Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র এক বাটি পরিমাণ ওটস দিয়ে ভীষণ টেস্টি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যা খেতে ভীষণ ভালো লাগে। আমি তো এটা প্রায় বানিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই। এই গরমে এটা খেতে এত ভালো লাগে, একবার বানিয়ে নিন, বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাছাড়া শরীর মন ঠান্ডা রাখতে এই রেসিপির কোনো তুলনা হয় না। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ পছন্দের হবে। এবার এর জন্য নিয়েছি পাটালি গুড়। এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, ঝোলা গুড় খুব একটা বাজারে পাওয়াই যায় না, সেজন্য আমি পাটালি গুড় ব্যবহার করেছি। পাটালি গুড়টা কিছুটা পরিমাণ গ্রেট করে নিলাম, তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, তাতে পাটালি গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। এবার নিয়েছি এক বাটি পরিমাণ ওটস। শুকনো কড়াই ওটসটা ভালোভাবে ভেজে নেব, একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নেব। আজকে ওটস দিয়ে একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে বা এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এদিকে ওটসটা ভালোভাবে ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, মানে ওটস থেকে যখন খুব ভালো একটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে, বুঝে যাবেন ওটসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এভাবে ওটস ভেজে নিলে ওটসে থাকা ময়েশ্চারটা চলে যায় আর খুব ভালোভাবে এটা পাউডার তৈরি হয়ে যায়, আর খেতেও ভালো লাগে ওটসটা। ওটসটা ভালোভাবে পাউডার বানিয়ে নিয়েছি। এবার একটি বড় বোলের মধ্যে এটা ঢেলে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ গমের আটা। অবশ্যই আটা ব্যবহার করবেন, তাতে এটা খেতে খুব ভালো হয়। সাথে 1/4 কাপ পরিমাণ টক দই মিশিয়ে নিচ্ছি। এই গরমে টক দই খাওয়া তো ভীষণ উপকার, তাছাড়া স্কিনের জন্য টক দই যতটা ভালো, ওয়েট লস করতেও ভীষণভাবে হেল্প করে। সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহারও করতে পারেন। আজ যে পরিমাণটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, তাতে কিন্তু 3 থেকে 4 জন প্রাপ্তবয়স্ক মানুষের পেট ভর্তি মিল হয়ে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গুড়। হাফ কাপ পরিমাণ জল আমি মিশিয়ে রেখেছিলাম, সেই পরিমাণ জলটাই পুরোটা দিয়ে দিলাম। সব কিছু এবার একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজ যে রেসিপিটা শেয়ার করছি, এটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। মাত্র 10 মিনিটের মধ্যেই এই সুস্বাদু রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, যা বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে। এবার এটা খুব গাঢ় হয়ে গিয়েছে, তাই এর সাথে আমি 1/4 কাপ পরিমাণ দুধ মিশিয়ে নিচ্ছি।
দুধ যদি না খেতে চান সেক্ষেত্রে জল দিয়েও বানিয়ে নিতে পারেন, তাছাড়া টক দইয়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন বা গুড়ের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। তবে গুড় বেশি বাড়িয়ে দিলে এটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। আমি যে পরিমাণটা শেয়ার করছি তাতে করে এটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার খুব ভালোভাবে এটা হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলা হবে না। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ম্যাঙ্গো এসেন্স। এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই আমি কাঁচা আমের এসেন্সটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ফ্লেভারের এসেন্সই ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা। এর পরিবর্তে ইনোর ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে এক চিমটে পরিমাণ লবণ মেশাতে ভুলবেন না কিন্তু, লবণটা দিলে এটা খেতে খুব ভালো হয়। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি, তবে একদমই হালকা হাতে এটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটা মেশানো হয়ে গিয়েছে আর এর গাঢ়ত্বটা দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে আছে। এইভাবেই কিন্তু থাকতে হবে, তাতেই এটা পারফেক্ট তৈরি হবে। এর থেকে বেশি পাতলা হলেও চলবে না, আর এর থেকে বেশি গাঢ় হলেও ভালোভাবে তৈরি হবে না। তবে সেক্ষেত্রে যদি খুব গাঢ় হয়ে যেয়ে থাকে তাহলে আরও কিছুটা জল বা দুধের ব্যবহারও করতে পারেন, আর খুব পাতলা হয়ে থাকলে একটু আটা বা ওটসের পাউডারও ব্যবহার করতে পারেন। ভালোভাবে এটা মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে একটি কড়াতে আমি আগে থেকেই বাটার ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এই পুরো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এগুলো খেতে এত ভালো হয় যে এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খাওয়া হয়ে যায়। আর এই গরমে তো এটা খেতে একটু বেশিই ভালো লাগে, ভেতর থেকে শরীর ঠান্ডা করতে এটা হেল্প করবে, আর খেতেও খুব ভালো লাগে এই গরমে। 3-4 বার ট্যাপ ট্যাপ করে নিলাম, তাতে এতে থাকা বাবলসগুলো বেরিয়ে গেল। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটা 5 মিনিটের জন্য হতে দিচ্ছি। ততক্ষণে এদিকে নিয়েছি হাফ বাটি পরিমাণ দুধ, রুম টেম্পারেচারের দুধ নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার। আমি ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডারটাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডারই ব্যবহার করতে পারেন। ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে আবারও একটি ছোট পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা যখন হালকা গরম হয়ে যাবে, মানে এইভাবে হাত দেওয়া যাবে এরকম গরম হয়ে যাবে, তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 10 টাকার একটা পাউডার দুধের প্যাকেট। জলটা এরকমই হালকা গরম থাকলে দুধটা খুব ভালোভাবে মিশে যায়। অতিরিক্ত গরম হয়ে গেলেও খুব ভালোভাবে মিশতে চায় না, আর একদম ঠান্ডা থাকলেও তো মিশবেই না। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, লো আঁচেই এই কাজটা করে নিচ্ছি। খুব ভালোভাবে দুধটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি, মানে দুধের পাউডারটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এর সাথে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি তাল মিছরি। তাল মিছরির পরিবর্তে এমনি মিছরিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিছরিটা এবার দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একদম লো ফ্লেমেই করতে হবে আর দুধটাকে অনবরত এইভাবেই নেড়ে যেতে হবে। ভালোভাবে দুধটা ফুটে উঠেছে আর মিশ্রিগুলো দুধের সাথে মিশে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণ। এবার দুধটাকে অনবরত এইভাবে একটি হ্যান্ড মিক্সার দিয়ে মিশাতে থাকবো, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা অনেকটা বেশি গাঢ় হয়ে যাবে। দেখে আশা করি বুঝতেই পারছেন দুধটা কিন্তু অনেকটা বেশি গাঢ় হয়ে গিয়েছে। একদম লো ফ্লেমে জাস্ট 1 মিনিটের জন্য এটা এইভাবে রান্না করে নিচ্ছি। দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে গিয়েছে আর 1 মিনিট ফোটার পর কিন্তু আরও একটু বেশি গাঢ় হয়ে যাবে। আর অনবরত এইভাবে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নেব, তাতে এটা ভালোভাবে তৈরি হবে। দেখে আশা করি বুঝতেই পারছেন দুধের গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এদিকে ওটসের যে মিশ্রণটা ঢেলে রেখেছিলাম সেটা কিন্তু এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একটি থালার সাহায্যে এটা উল্টে নিচ্ছি। আর কড়াতে আবারও বাটার ব্রাশ করে নিয়েছি, তারপর অপর পিঠটাও এইভাবে দিয়ে সেঁকে নেব। এটা কিন্তু এইভাবে একটু হালকা ভাজা ভাজা হলে খেতে বেশি ভালো লাগে। অপর পিঠটাও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে তৈরি করে নিচ্ছি। ভালোভাবে এটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটি টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা ভেতর থেকে কিন্তু কাঁচা নেই, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার প্লেটে তুলে নিচ্ছি। আর এটা এতটাই নরম তুলতুলে তৈরি হয়েছে, মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ ভালো লাগে। আর এটা তৈরি করতে করতে বাকি কাজগুলো তো হয়েই যায়। আমি এইভাবে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম, তাতে এটা দেখতেও খুব ভালো লাগবে। আর এদিকে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা কিন্তু অনেকটা বেশি গাঢ় হয়ে গিয়েছে, আর এটা ঠান্ডা হওয়ার পর এরকমই থকথকে হয়ে যায়। তাই এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম। এবার এটা এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, এত টেস্টি হয় খেতে, যাকেই দেবেন সেই বারবার চেয়ে চেয়ে খাবে। তাছাড়া এই গরমে এটা খেতে এত ভালো হয়, আমি তো এটা প্রায় বানিয়ে থাকি আর খেতে ভীষণ টেস্টি। আপনারা যদি ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার না ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু পাকা আম দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস কুচানো। এখানে নিয়েছি আমন্ড, কাজু আর পিস্তা। সব কিছুকেই এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ওপর থেকে এইভাবে সাজিয়ে নিচ্ছি।
এইভাবে সাজিয়ে নেওয়ার পর এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আর এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে ভীষণ ভালো লাগে এই গরমে। এখন যা গরম পড়েছে, এই ডেজার্ট পেয়ে গেলে আর কিছুই লাগবে না, এত টেস্টি হয় খেতে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। 1 ঘন্টা পর দেখুন এটা কতটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। বাচ্চাদের জন্য ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। তাছাড়া যারা ডায়েট করছেন বা ওয়েট লস করছেন, মিষ্টি খেতে খুব ইচ্ছে করলে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে নিন। খেতেও যতটা ভালো হয় ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।